কেউ যদি একটু বিরোধিতা করে তাকে মেরে ফাটিয়ে দিতে হবে। বরাদ্দ করা হয়েছে, খরচ হবে। ওর মধ্যে খুব বেশি হলে এদিক ওদিক করে 50 কোটি টাকা খরচ হয়ে তার অর্ধেক 25 কোটি টাকা কাটমানি হয়। এত বড় সাহস তৃণমূল ছেড়ে দেয় নাকি? আরএসএস তারা হিন্দুত্বের কথা বলে। Hindutva is a political project, ধর্ম নয়। মানুষের ধর্মবিশ্বাস তো ভিন্ন রকম, যার যেরকম বিশ্বাস সে অনুযায়ী চলে। তার সঙ্গে পলিটিক্যাল প্রজেক্ট অফ হিন্দুত্ব তার কোনো সম্পর্ক নেই। ওটা হিন্দু ধর্মের নাম ব্যবহার করে রাজনীতির সিঁড়িতে ক্ষমতায়নের প্রচেষ্টা। যে প্রতিদিন দুর্ঘটনা ঘটছে, আগুন, মৃত্যু, নানান রকম, এটা সীমাহীন অব্যবস্থা চূড়ান্ত। এবং 18 জন মারা গেলেন রেল স্টেশন, সেখানে পর্যন্ত ভিড়, চাপাচাপি, চূড়ান্ত অব্যবস্থা, মারা গেল। এমনকি নয়াদিল্লি রেল স্টেশন, ভাবাই যায় না। ভারতবর্ষের রেল যে এত অপদার্থতার পরিচয় দিচ্ছে, এটা একটা ট্রেনের সঙ্গে ট্রেন ধাক্কা লেগে গেল কি অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, কবচ ভালো করে কাজ করেনি তার তো কোশ্চেন নয়। একটা স্টেশন, তার প্ল্যাটফর্মে দিল্লির মতো রাজধানী জায়গা, সেখানে যদি স্ট্যাম্পেড হয়ে মানুষ মারা যায়, মহিলা, শিশু, তো ভয়াবহ। ওদিকে কুম্ভমেলা, এদিকে নিউ দিল্লি স্টেশন, সব মিলিয়ে একটা ভয়াবহ অব্যবস্থার ছবি ফুটে উঠছে।
আচ্ছা, এই
পরীক্ষার্থী আপত্তি করেছে, মাইক বাজানো তার অসুবিধে হচ্ছে। এত বড় সাহস তৃণমূল ছেড়ে দেয় নাকি? মাধ্যমিক পরীক্ষার্থী আক্রান্ত হচ্ছেন, তৃণমূলের পঞ্চায়েত মেম্বার। এ কারা এরা পঞ্চায়েতের মেম্বার? এ কত বড় ক্ষমতাশালী সব। পুলিশ এবং তৃণমূল দুষ্কৃতী এই মিলিয়ে একটা যে রাজত্ব চলছে, তাতে কোনো যুক্তি কাজ করে না। তাতে মানুষ কি চাইছেন, কি বুঝছেন, কি বলছেন, কোনো কোশ্চেন নেই। আমরা যা বলবো, অতএব পরীক্ষার্থী সেও পর্যন্ত মার খাবে কুচবিহারে।
মেরে এসে গল্প করব।
মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, তিনি নদিয়ায় দলীয় কর্মসূচিতে গিয়ে দলের কর্মীদের নিদান দিয়েছেন কি করতে হবে। কেউ যদি একটু বিরোধিতা করে তাকে মেরে ফাটিয়ে দিতে হবে। এবং উনি যেভাবে বলছেন সেভাবেই তো বিজেপির বাহিনী দেখলেন না, কেশিয়ারিতে মন্ডল বিজেপির নেতৃত্ব কি হবে এই নিয়ে আলাপ আলোচনা, মেরে ফাটিয়ে দিয়েছে। কথা শোনেনি, মেরে ফাটিয়ে দিয়েছে। সভাপতি বলেছেন মেরে ফাটিয়ে আসতে হবে। এটা তৃণমূলের উদ্দেশ্যে বা অন্য কারোর উদ্দেশ্যে বলেননি, ওর দলের উদ্দেশ্যেই বলেছেন। আর তৃণমূল কি বিজেপি, তো বন্ধুত্বের সম্পর্ক দিল্লির নির্দেশে, ওখানে মারামারি ফাটাফাটির গল্প নেই। অতএব কেশিয়ারিতে এবং অন্যত্র সভাপতির নির্দেশে উৎসাহিত হয়ে বিজেপি বিজেপিকে ফাটিয়ে দিচ্ছে, যেমন তৃণমূল আরেক জায়গাতে তৃণমূলকে ফাটিয়ে দেয়।
রেশন
নানান সংগঠন তারা যা আমাদের চলছে রেশন ব্যবস্থায় তা নিয়ে প্রতিদিন বহুদিন ধরে প্রতিবাদ জানাচ্ছেন, আপত্তি করছেন, অভিযোগ করছেন। দিল্লির সরকারের কাছে পর্যন্ত বলেছেন, রাজ্যের সরকারের কাছে একবার না বারে বারে বলেছেন, কিন্তু তাতে লাভ কি? এরা তো পিডিএস বন্ধ করে দিতে চায়, পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমকে অকার্যকরী করতে চায়, রেশন ব্যবস্থাকে লুঠের রাজত্ব করতে চায়। দেখলেন না জ্যোতিপ্রিয় মল্লিক, রেশন দুর্নীতি ভয়াবহ এবং মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব সব তারা তার সঙ্গে যুক্ত, না বোঝার কোনো কারণ নেই। বিশ্বম্ভর বসু ওদের সংগঠনের নেতা, তিনি আবারও বললেন যে পচা জিনিস অযোগ্য খাদ্যের জন্য অখাদ্য রেশনে তাই চালানো হচ্ছে এবং এটা টাকা লুঠের কারবারে পরিণত হয়েছে। মানুষের জন্য রেশন সেখান থেকে সরে গিয়ে কার্যত বিপদের মধ্যে ফেলা হচ্ছে মানুষকে। বারে বারে বলে কোনো লাভ নেই, মন্ত্রী, অফিসার সব ফুলে ঢোল, ফুলে ঢোল এবং ইন্সপেক্টর রাজ চলছে, চোখ গরম চলছে, টাকা দাও, টাকার খেলা চলছে রেশনে, খাদ্য দপ্তরে। প্ল্যান নিয়ে দেব একটা কোনো বৈঠক ডেকেছেন, সব ওদের দলের লোক, বিরোধীদের কোনো গল্প নেই ওখানে। আসলে কাজটাও হবে না। টোটাল স্কিম কোথায়? জমি লাগবে, তার অধিগ্রহণের ব্যবস্থা কোথায়? আবার সামনে বছর যেহেতু বিধানসভার ভোট হবে, সেই কারণে বাজেটে 500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, খরচ হবে না। ওর মধ্যে খুব বেশি হলে এদিক ওদিক করে 50 কোটি টাকা খরচ হয়ে তার অর্ধেক 25 কোটি টাকা কাটমানি হবে। ফলে মিটিংয়েরই বা কি মূল্য আছে আর করারই বা কি মূল্য আছে আমি জানি না। লোকে বুঝতে পারছেন যেগুলো ভোটের জন্য প্রতিশ্রুতি, তার মতন করে ব্যবস্থা, সব মিটিং ফিটিং দেখে লাভ নেই। জীবনতলাতে ধরা পড়েছে গুলি, বন্দুক, বোমা, রাজত্ব চলছে পশ্চিমবাংলায়। কাটত মিনাখাঁতে, জীবনতলায়, ক্যানিংয়ে, এবং তারপর সব পিছনে তৃণমূলের নেতারা, না বুঝবার কোনো কারণ নেই। এবং সেই গুলি বন্দুক ব্যবহার করা হচ্ছে দলের মধ্যে ক্ষমতা কার তার লড়াইয়ের জন্য। বিরোধী বলে কেউ থাকবে না আমরা ছাড়া, না বোঝার কোনো কারণ নেই। এবং সেখানে এসটিএফ এ যেহেতু তৃণমূলের তৃণমূলে, অতএব সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে এসটিএফ ধরেছে। অন্য কারোর অভিযোগ থাকলে তো পুলিশ কিছু করে না। এবার দেখা যাচ্ছে ডালহাউসি কি দেখা যাচ্ছে? অফিসিয়াল লিগ্যাল কার্তুজ, লিগ্যাল কার্তুজ, সেইটা দোকান থেকে চলে গেল। এবং কার্তুজ যেহেতু চলে গেল, ওই কার্তুজের মতন করে বন্দুক বানাতে হবে, তার জন্য মুঙ্গেরের বেআইনি অস্ত্র। ফলে আইনি, বেআইনি, লিগ্যাল, ইলিগাল সব মিলে মিশিয়ে তৃণমূলের বারবারন্ত চলছে।
এই যারা গ্রেপ্তার হয়েছে।
যে বন্দুক, এর আগে তো বন্দুকের কারখানা পাওয়া গেছে, অস্ত্রের কারখানা, ক্যানিং, ভাঙড়, বসিরহাট, মিনাখাই সব মিলিয়ে, এবং সেক্ষেত্রে অস্ত্রের কারখানা, বন্দুকের কারবার, কার্তুজ এবং তার সঙ্গে একেবারে ডালহৌসির সম্পর্ক। যারা ধরা পড়লেন, কেন ধরা পড়লেন? কারণ তৃণমূলের দুই গোষ্ঠীতে লড়াই হচ্ছে, তারা কেউ ধরা পড়তেন না। যারা ধরা পড়লেন তারা তৃণমূলের পঞ্চায়েত সদস্য এবং পঞ্চায়েত সদস্যের স্বামী। তৃণমূল মানে বেআইনি কারবারের ব্যবস্থা। চলো, দেশে তো সাংবাদিক সম্মেলন তাকে গত 10-11 বছরে খুব একটা কেউ করতে দেখলেন, চুপ। তিনি সাক্ষাৎকার দেবেন সেটাও অর্কেস্ট্রেটেড। বাই চান্স যদি কেউ প্রশ্ন করে, প্রশ্নে কি উত্তর দেবেন? অতএব মোদী দেশের মধ্যে কোনো সাংবাদিক সম্মেলন করলেন না। নীরব মোদী আমেরিকায় গিয়ে কি সরব হলেন? সাংবাদিকদের সঙ্গে বৈঠক করলেন, ট্রাম্পকে বসিয়ে রেখে পাশে, তারপর ওটা কি বৈঠক করলেন নাকি ওটা দেশকে বেইজ্জত করলেন? যখন সাংবাদিকরা প্রশ্ন করলো আদানি, সেই বিষয়ে মোদির সঙ্গে ট্রাম্পের কি কথা হয়েছে, সাংবাদিকরা তো সব টের পায়, তখন চোখে মুখে বিরক্তি, চোখে মুখে বিড়ম্বনা, এবং সেটা প্রকাশ হয়ে গেল যেভাবে উনি বললেন, গোটা দেশের কাছে, দুনিয়ার কাছে প্রকাশ হয়ে গেল যে নীরব মোদী আমেরিকায় গিয়ে সরব হলেন বটে, কিন্তু প্রশ্ন জালে জর্জরিত এবং তিনি উত্তর দিতে পারলেন না। তার বিরক্তি চোখে মুখে প্রকাশিত হলো। বোঝা গেল ভারত মানেটা কি। ভারতকে অসম্মান করার অধিকার নরেন্দ্র মোদীকে কেউ দেয়নি। আদানি পাশে দাঁড়াবেন আর প্রশ্ন করলে বিরক্তি ভরিয়ে দেবেন। ভারত সম্পর্কে এটা কেউ আশা করে না। ভারত সম্পর্কে উচ্চ ধারণা ছিল গোটা দুনিয়ায়, ফেলে দিচ্ছেন নরেন্দ্র মোদী।